প্রিয় দর্শক, দেশ গদিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা দেখাবো আমাদের কিছু কিছু কাজের নমুনা, যেগুলি আপনারা কিছু কিছু ভিডিওতে অবশ্যই দেখেছেন, কিছু কিছু দেখেননি। দর্শক, এখানে যে লাল গাড়িটি দেখতে পাচ্ছেন এটি আমাদের কিছুদিন আগে করা এই গাড়ির ডেকোরেশনটি। পাশের গাড়ির কাজটি চলমান ছিল। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে পর্দা সেট করা হয়, যেটি আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। এখানে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি পর্দা লাগানোর জন্য যে টেপটি লাগানো হয় গাড়ির সাথে, সেটি কিভাবে লাগানো হয় সেটি আপনাদের সামনে তুলে ধরেছি।
এখানে দেখতে পাচ্ছেন ইজি বাইকের সিট কিভাবে সেলুলাইট দিয়ে বাঁধানো হয় তার কিছু নমুনা এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা গড়াইগুলিকে কিভাবে রং করে থাকি। দর্শক, এখানে দেখানো হচ্ছে কিভাবে মইগুলিকে আমরা সুন্দরভাবে রং করে থাকি, যেটি এর আগে আমরা ভিডিওতে দেখিয়েছি। এবং দর্শক, এরই সাথে আমাদের আজকের ভিডিওটি শেষ হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন চ্যানেল হিসাবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে।